আপনার সাথে অনেকক্ষণ ধরেই গল্প করছি, এদিকে আপনি কোন জাতি সেটাই তো জানা হলো না।
আমি মুসলমান, আমার নাম আকবর। আপনি?
আমি হিন্দু, নাম হরেন। আপনার সাথে কথা বলে খুব ভালো লাগছে।
আচ্ছা দাদা, আপনি কোন জাতি?
মানুষ।
মানুষ? সত্যি দাদা, এখন তো আর মানুষ খুঁজে পাওয়া যায় না। আর আমিও তো একজন মানুষ, বুঝলেন, তাই একজন মানুষ খুঁজে বেড়াচ্ছি।
মানুষ কি হয়েছে মানুষ হয়ে? সেই তো এসে বৃদ্ধাশ্রমে পড়ে আছেন।
দাদা, বৃদ্ধাশ্রমে আছি বলে মানুষ থেকে অমানুষ হয়ে যাব?
আপনারাও আসুন না, আমরা সবাই মানুষ হয়ে উঠি। এই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এইসব তকমা গায়ে লাগিয়ে লাভ কি?
সেই তো বৃদ্ধ বয়সে সব ছেড়ে সব জাতি এক ঘরে।
ঠিক বলেছেন দাদা, এই ছেলে মেয়েদের জন্য কি না করলাম, আর এই বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিল সুখে থাকবে বলে। থাক, সুখেই থাক।
আচ্ছা দাদা, আমরা তো মানুষই আছি, তাহলে মানুষের কথা কেন বলছেন?
যদি তুমি নিজের ব্যথা অনুভব করো তাহলেই তুমি জীবিত এক জীব, আর যদি অন্যের ব্যথা টের পাও তাহলে তুমি একজন মানুষ।
আপনি খুব সুন্দর কথা বলেন তো।
ভিতরের ক্ষতটা যত বাড়ে মানসিক শান্তি তত কমে, আর তখনই এসব কথা আমরা বলি।
আচ্ছা দাদা, আমরা তো ছেলে মেয়েদের জন্য কম কিছু করিনি। সারা জীবনের উপার্জনের টাকা দিয়ে তাদের ভালো রাখার চেষ্টা করেছি, তাদের নিজের পায়ে দাঁড় করিয়েছি, অন্যায় তো কিছু করিনি। কিন্তু দেখুন, এর পরেও আমাদের শান্তি মিলল না।
জীবনে সব কিছু পেতেই হবে বিষয়টা এমন নয়। মন জুড়ে মানসিক শান্তি থাকলে না পাওয়াগুলো বাদ দিয়েও ভালো থাকা যায়।
আপনার ভিতরে ক্ষতটাও অনেক বেশি, তাই মনে হয় আমাদের থেকে আপনার কষ্টটাও অনেক। আমার গিন্নি মারা যাবার পর আর বাড়িতে বেশি দিন থাকতে পারলাম না, দিয়ে গেল এই বৃদ্ধাশ্রমে।
আমারও সেই একই অবস্থা। বউ মারা যাওয়ার পর বাড়ি, জায়গা, জমি সব বেচে দিল, আমাকে এই বৃদ্ধাশ্রমে রেখে দিল, আর ওরা বাইরে চলে গেল।
আচ্ছা দাদা, আপনি মানে আপনারও কি?
না, আমি আর আমার দুই ছেলে তাদের যত্ন করে ভালো করে মানুষ করার চেষ্টা করেছিলাম। আমি আর আমার গিন্নি। তারা ধীরে ধীরে বড় হলো, দুই ছেলে ভালো চাকরিও পেল, তাদের বিয়েও দিলাম খুব ধুমধাম করে।
দুই ছেলে ছিল আমাদের দুজনেরই নয়নের মণি। আমাদের নাতি নাতনিও হলো, ছিল আমাদের এক সুখী পরিবার।
তারপর তারপর কি হলো?
তারপর আর কি, আমার প্রপার্টি, ব্যাংক ব্যালেন্স আমার দুই ছেলের নামে করে দিলাম।
তারপর?
কিছুদিন পর আমাদের এক ছেলে ফ্ল্যাট কিনে কলকাতায় চলে গেল, আর আমাদের দুজনের বুড়ো বুড়ির ভার দুই ছেলে ভাগ করে নিল। এক ছেলের কাছে আমি, আর এক ছেলের কাছে আমার বুড়ি। শেষ বয়সে এসে দুজনে আলাদা থাকাটা সহ্য করতে পারলাম না। এমনকি ছেলের হাতে চর পর্যন্ত।
চুপ করুন দাদা, আর কাঁদবেন না।
তাহলে এখন আপনার গিন্নি কোথায়? ছেলের কাছেই আছে?
না, আমরা দুজনেই দুই ছেলের কাছ থেকে পালিয়ে এলাম। আমি আছি এই বৃদ্ধাশ্রমে, আর পাশের বৃদ্ধাশ্রমে আছে আমার বুড়ি। এখন আমরা অনেক সুখী, দুজন দুজনের সাথে দেখা করতে পারি, গল্প করতে পারি। খুব খুব ভালো আছি, খুব ভালো।
আপনার মতো আমারও একই অবস্থা। বিবি মারা যাবার পর ছেলে বলল যে সে নিজে ব্যবসা করবে, বেশ কিছু টাকার দরকার। তখন তার মুখের দিকে তাকিয়ে আমার প্রভিডেন্ট ফান্ডের যতটুকু টাকা ছিল সব তাকে তুলে দিয়ে দিলাম। কিছুদিন বাদে ছেলে বলল যে বাবা, এখানে থেকে আমার ব্যবসার খুব ক্ষতি হচ্ছে, তুমি বরং আমাদের সঙ্গে কলকাতায় চলো, ফ্ল্যাটে থাকবে, এখানকার জমি জমা যা কিছু আছে সব কিছু বেচে দাও। সেদিন ছেলের মুখের দিকে তাকিয়ে জমি জমা যা কিছু ছিল সব বিক্রি করে দিলাম। আশ্চর্য ব্যাপার, জমি জমা বিক্রি হওয়ার পর তখন বৌমা বলছে যে বাবা, আমার ফ্ল্যাটটা তো খুব ছোট, মাত্র দুটো ঘর, সেখানে নাকি আমার জায়গা হবে না। জানেন, আজও আমার ছেলে, আমার নাতি, এদের আমার খুব দেখতে ইচ্ছে করে, জানেন, আমার ভীষণ দেখতে ইচ্ছে করে, ভীষণ।
আচ্ছা বলুন তো দাদা, এত এত টাকা দিয়েছি ছেলেকে, সারা জীবন বসে খেলেও শেষ হবে না, তবুও তাদের টাকার দরকার। সব টাকা নিয়ে চলে গেল বিদেশে।
কেউ পেয়েছে দুহাত ভরে, কারো হাত খালি, কারো গায়ে দামি পোশাক, কারো জামাই তালি। ফারাক শুধু সিদ্ধাঁড়াতে সত্য ও বর্বরে। মিথ্যে ভরা এই দুনিয়ায় সত্য ধুঁকে মরে।
আমাদের ছেলে মেয়েদেরও তো একদিন বয়স হবে, তারাও বৃদ্ধ হবে, তারপর একদিন হয়তো তাদের চলে আসতে হবে এই বৃদ্ধাশ্রমে। কেউ রোধ করতে পারবে না, কেউ রোধ করতে পারবে না।
আপনি অভিশাপ দিচ্ছেন?
না না, ছেলে মেয়েকে কেউ অভিশাপ দেয়? আমি আগামী পরিণতির কথা বলছি।
এই পৃথিবীতে মানুষের বড়ই অভাব। চারিদিকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, কিন্তু কিন্তু মানুষ কোথায়? পৃথিবীতে এখন দরকার শুধু মানুষ, প্রকৃত মানুষেরই দরকার। ধর্ম নিয়ে এই পৃথিবীতে মানুষে মানুষে হানাহানি, ভেদাভেদ, রক্তপাত, খুন, ধর্ষণ, সন্ত্রাস, এসবই পৃথিবীর এই সুন্দর পরিবেশটা নষ্ট করে দিচ্ছে।
বুঝলেন দাদা, মাঝে মাঝে না ছোটবেলার কথা খুব মনে পড়ে যায়।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় সেই চোখের দেখা প্রাণের কথা, সেই কি ভোলা যায়।
মনে হয় না আমরা সে আবার ছোট্টটা হয়ে যাই, তাই না?
এ কি করছেন? পাতাগুলো জ্বালাবেন না। অনাদরে পড়ে থাকা পাতা দুটোকে সসম্মানে বিশ্রাম নিতে দিন। হয়তো কোনো এক নিদারুণ গ্রীষ্মে এদের কাছেই ছায়া ভিক্ষা চেয়েছিলাম। আজ আমাদের আর এই শুকনো পাতাগুলোর মধ্যে কোনো তফাৎ নেই।
দাদা, আপনি সত্যিই একজন মানুষ।
আপনার মতন একজনকে পেয়ে আমরা সত্যিই ধন্য।
আমরা আপনার কাছে থেকে আপনার মতোই মানুষ হতে চাই।
কি হলো, আসুন। আরে কি ভাবছেন, আসুন আসুন।
এটা কি হবে দাদা?
চলুন না, আমরা সবাই সেই শৈশবকালেই ফিরে যাই। প্রবীণবাবু, আপনি এতে বসুন। হ্যাঁ, কি হলো, বসুন। আমরা আবার ফিরে যাব রোজ বিকালের শৈশবকালে। হ্যাঁ, শুধু মনে পড়ে।
আরেকটিবার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখে কথা কব, প্রাণ জুড়াবে তাই। আয় আরেকটিবার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখে কথা কব, প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি সুর তুলেছি বকুলের তলায়। হায় মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা, প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
Rolling, action.
সত্যি দাদা, এখন তো মানুষ খুঁজে পাওয়া যায় না।
এটা তো কমন করতেই হবে, কমন করা তো মুশকিল হয়ে যাবে। Rolling, action.
সত্যি দাদা, আজকাল আর মানুষ খুঁজে পাওয়া যায় না। আমিও তো একজন মানুষ, তাই একজন মানুষ খুঁজে বেড়াই।
স্বরাজ একটা গান বা কবিতা বলতে থাকে, আস্তে আস্তে এগিয়ে চলে কবিতা।
রোলিং অ্যাকশন।
আচ্ছা দাদা, আপনি?
শুনটুকে নিয়ে এলি না কেন?
ও, ভুলে গেছি।
হ্যাঁ।